ডাক্তারবাবুদের প্রেসক্রিপশান খুঁজতে তো বাড়ি যেতে হয় না, ডাক্তারবাবুদের প্রেসক্রিপশান ডাক্তারবাবুর কাছে আসলেই পাওয়া যাবে, সে ভিজিট দিয়েও পাওয়া যায়, ফ্রিও পাওয়া যায়। তো এটার জন্য বাড়িতে প্রেসক্রিপশান খুঁজতে যাওয়ার কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না। আর কি কমপ্লেনের বেসিসে গিয়েছে সেটাও আমাদের কাছে এখনও হাতে আসেনি। কিন্তু এটা পরিষ্কার যে তিরিশ চল্লিশ জন পুলিশ গিয়ে একটা ভয় দেখানোর প্রচেষ্টা, চার পাঁচটা গাড়ি নিয়ে যাওয়া, এবং গ্রামের মধ্যে আপনারা জানেন যে কোনো পুলিশ দেখলেই মানুষ একটু ভয় পায়, সেই জিনিসটাকে কাজে লাগিয়ে যাতে আন্দোলন থেকে সরে যাওয়া হয়, আন্দোলন নিয়ে কোনো কথা না বলা হয়, সেটাই একটা প্রচেষ্টা। কিন্তু আমরা ঠিক করেছি, আমি ঠিক করেছি যে যতক্ষণ না সঠিক স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হবে, মানুষের চিকিৎসা সঠিকভাবে হবে, যতক্ষণ না অভয়া দিদির সঠিক ন্যায় বিচার না হবে, যতক্ষণ না এই ব্যাপারগুলো সেটেল হবে, ততক্ষণ না এই আন্দোলন করতে হলে করতে হবে।
দাদা, আপনার বাড়িতে আহ, পুলিশের তল্লাশি হলো, মানে আসল বিষয়টা ঠিক কি কি হয়েছে?
পুলিশ সকালবেলা আমাকে বিনা ইনফর্ম করে বাড়িতে চলে যায় এবং আমি আরজি করে আছি। শুনলাম বিধাননগর থানার পুলিশ গিয়েছিল, যে বিধাননগর থানা যেখানে যেখান থেকে আরজি কর দু কিলোমিটার চার কিলোমিটার দূরে, সেখানে আমার কাছে না এসে বাড়িতে চলে যায়। এবং শুনলাম যে কিছু একটা প্রেসক্রিপশান প্যাড খোঁজার জন্য তারা গিয়েছিল। তো প্রেসক্রিপশান প্যাড ডাক্তারবাবুরা তো লুকিয়ে রাখবে না, আলমারির ভিতরেও রাখবে না, বাড়িতেও গুছিয়ে রাখবে না, ডাক্তারবাবুদের ফোনেই থাকে। ফোন করলে, মেসেজ করলে, হোয়াটসঅ্যাপ করে চাইলে আমি এমনিই পাঠিয়ে দিতাম। তাহলে এতগুলো পুলিশ মিলে, তিরিশ চল্লিশটা পুলিশ মিলে প্রেসক্রিপশান খুঁজতে গেছে, এটা একটা হাস্যকর ব্যাপার আর কি। তো একদিকে যেমন হাস্যকর, তেমন আরেকদিকে একটা মাসেল পাওয়ার দেখানোর যে প্রচেষ্টা, পুলিশই একটা ধমকানো চমকানোর যে প্রচেষ্টা, এটাকে আমরা ঠিকভাবে নিচ্ছি না। অভয়ার ন্যায় বিচার চেয়ে আন্দোলন করা এবং এই বিষ স্যালাইন থেকে শুরু করে উল্টোপাল্টা মেডিসিন, ঠিকঠাক স্বাস্থ্য ব্যবস্থা ঠিকঠাক নেই, সেটা নিয়ে কথা বলতে গিয়ে যদি বাড়িতে পুলিশ গিয়ে ভয় দেখানোর পরিবেশ তৈরি করে, এটাতে আমরা সমর্থন করছি না। তাই আমরা সেটা নিয়ে নানান প্রতিবাদও করছি।
এর আগেও দাদা আপনাদের বিরুদ্ধে আহ, আমরা দেখেছিলাম তৃণমূলের বহু নেতা একটা কথা বলেছেন যে আশফাকুল্লাহ নাইয়া ভুয়ো ডিগ্রি ব্যবহার করেছে, সেটার সঙ্গে এর যোগ যোগ রয়েছে বলে মনে করেন?
আচ্ছা, কে কোন পার্টির নেতা আমি সেটাতে যাব না। ভুয়ো ডিগ্রি ব্যবহার করে আরজি করে হসপিটালে আমি অপারেশন করছি, ডাক্তারি করছি, আর সমস্ত মিডিয়ার সামনে আমি এসে কথা বলছি, মমতা ব্যানার্জির সামনে গিয়ে কথা বলছি, এগুলো মানে একটা হাস্যকর কথাবার্তা ছাড়া আর কিছু কি হতে পারে? তো সেটা জানার জন্য তো ডিপার্টমেন্টে যেতে হবে, সেটা জানার জন্য তো আমার স্যারের সঙ্গে কথা বলতে হবে, সেটা জানার জন্য গুগল সার্চ করতে হবে। মেডিকেল কাউন্সিল বলে গুগলে সার্চ করলেই পাওয়া যাবে, সেখানে রেজিস্টার নাম্বার আপলোড করা আছে। আমার নাম গুগলে সার্চ করলে কেউ যদি ডক্টর আশফাকুল্লাহ নাইয়া বলে গুগলে সার্চ করে পেয়ে যাবে, কোথায় কোথায় চাকরি করেছি, কোথায় আমার রেজিস্ট্রেশন নাম্বার আছে। আমরা তো ওই কী বলবো, এইসব ছোটো মানুষই একটা কথাবার্তা, না হলে এত বড় জায়গায় এসে এত বড় এরকম একটা ফালতু কথাবার্তা বলে কোনো বোকার মতো কথা বলা তাদের কোনো, আমার মনে হয় না এটার কোনো যুক্তি দেওয়া উচিত। আমি আরজি করেরই ডাক্তারবাবু, অপারেশন করি, এখনও করব, ভবিষ্যতেও কোনো হসপিটালে গিয়ে অপারেশন করব।
পেশেন্ট দেখাটাই আমার কাজ, এটা আমার কাজ ছিল না যদিও আন্দোলন করা মানুষের জন্য বলা, কিন্তু যে অবস্থা দুর্নীতির জায়গায় চলে গেছে না, মুখ না খুললে আজকের স্যালাইনের জন্য একটা প্রসূতি মারা যাচ্ছে, আরও প্রসূতি অনেক যারা জীবন রিস্কের জায়গায় দাঁড়িয়ে আছেন, সেখানে কয়েকজন ডাক্তারবাবু সাসপেন্ড হচ্ছে, মানুষের আইওয়াস হচ্ছে।
আন্দোলন করার।
আচ্ছা সাধারণ কথা বলুন, একটা স্যালাইন জুনিয়র ডাক্তার দিক, সিনিয়র ডাক্তার দিক, কোনো নার্স দিদি দিক, এটার ডিফারেন্স কী হবে? তো একই হবে, আপনার ওষুধ যে কেউ দিক একই হবে। এখন যদি আশি বছরের একজন সিনিয়র ডাক্তারবাবু এসে ওষুধটা দিত, ওটা কি শরীরের মধ্যে কি অন্য কিছু হয়ে যেত? ওটা ওষুধই থাকতো।
পুলিশের সঙ্গে কথা বলেছেন পরে?
না, পুলিশের সঙ্গে কোনো কথা হয়নি। আমি মেল করেছি, জানতে চেয়েছি যে কী অভিযোগের ভিত্তিতে আমার বাড়ি যাওয়া হয়েছিল, যেটা তো আমি জানি না। তো দেখা যাক পুলিশের তরফ থেকে যদি কোনো কমিউনিকেশন হয়।
আপনি বলছেন ভয় দেখানোর জন্য তিরিশ চল্লিশ জন পুলিশ সেখানে গিয়েছে, ভয় পাচ্ছেন?
না, ভয় পাওয়ার তো কোনো জায়গা নেই, ভয় পেলে তো আর এই মিডিয়ার সামনে আসতাম না। ভয়ে বললাম তো পাবো না এই জন্য যে আমি যে জিনিসটা চেয়েছি, আমি কোনো দুর্নীতিবান কোনো পলিটিশিয়ানও নয়, আমি দুর্নীতিবান বা করাপশান করা বড় কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানির মালিকও নয়, আমি একজন সাধারণ ডাক্তারবাবু। অভয়া আমাদের বোনের সমান ছিল, যেও একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি ডাক্তার ছিল, যার জীবন চলে গেছে, তার জন্য আমাদের রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি। এবং সেই সঙ্গে এই যে নানান স্বাস্থ্য ব্যবস্থার অপতুলতা, সাধারণ মানুষ বেড পাচ্ছে না, সাধারণ মানুষ ওষুধ পাচ্ছে না, এই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলেছি। এই তো এটাই আমাদের অপরাধ। যদি না বলতাম আমরা তো বাড়িতে আরামসে ঘুমিয়ে থাকতে পারতাম, কিন্তু সাধারণ মানুষ যারা বলতে পারছে না তাদের ভাষা হয়ে তো কাউকে বলতে হবে। সেই কাজটা আমরা করার প্রচেষ্টা করেছি বলে আজকের একটা ভয় দেখানোর প্রচেষ্টা, এটাতে আমরা ভয় পাচ্ছি
মুখ্যমন্ত্রী তো অন্য কথা বলছেন, তিনি বলছেন ডাক্তাররা চেষ্টা করলে হয়তো বাঁচানো যেত, সেই জন্যই সাসপেন্ডও করলেন।
না। এটা এটা কোনো কথা আমি বলে মনে করি না। দেখো, ডাক্তারবাবুরা সবসময় চেষ্টা করেন, কখনো হ্যাঁ গাফিলতি থাকে, কখনো চেষ্টা করা হয়ে ওঠে না সব কিছু, কিন্তু ডাক্তারবাবুরা কখনোই কোনো ক্ষেত্রে কোনো পেশেন্টের দায়িত্ব নিয়ে মানে কি বলবো মানে ডেথ, এটা এটা একটা ফালতু কথা আর কি। হ্যাঁ, সবসময় চেষ্টা করে ওঠা হয় না, সব জীবন বাঁচানো যায় না, এটা নর্মাল কথা। কিন্তু আপনি যে ওষুধগুলো ব্যান করলেন, একদিন পরে নোটিশ এলো যে এই কোম্পানির সব ওষুধ ব্যান, পুরো পশ্চিমবঙ্গ থেকে সব ওষুধ বাদ দেওয়া হলো, যেটা কর্ণাটক সরকার দশ বছর দশ বছর বা দশ মাস আগে, কতদিন আগে এক্সাক্ট আমার জানি না, মানে বেশ দশ মাস আগে সেটাকে ব্যান করে দিয়েছে।
দশ মাস আগে।
তাহলে একটা যদি প্যারাসিটামল ওষুধ আপনি খান, সেখানে যদি লেখা থাকে ডেট ফেল, আপনি খাবেন? এটা সোজা প্রশ্ন, এটার জন্য তো কোনো অঙ্ক লাগে না, খুব বুদ্ধিমান লোকেরও জানে না। সাধারণ মানুষ যদি দেখে যে একটা ওষুধ ডেট ফেল, সে কি খাবে?
খাবে না। তাহলে দশ মাস আগে যেখানে কর্ণাটক সরকার ব্যান করেছে, বলেছে এটা ব্ল্যাক লিস্টেড, এটা ইউজ করা যাবে না, কারণ ওই ওষুধটা ওই স্যালাইনটা দিয়ে ওদের ওখানে অনেকগুলো রোগী মারা গেছে, তাই ওরা ওদের পুরো রাজ্য থেকে ওটা ব্যান করে দিয়েছে। তুমি কোন হোতা কি কোন মনোবলে কোন শক্তি বলে সেই জিনিসটাকে আমাদের রাজ্যের মানুষের দিচ্ছ শরীরে? তাহলে আমাদের রাজ্যের মানুষ কি গিনিপিগ নাকি? যারা বলতে পারে না ওরা সব গিনিপিগ? যদি গিনিপিগ মনে করেন তাদেরকে নিয়ে যদি এরকম ও স্যালাইন দিতেই পারি আমি যদি মনে করেন, তাহলে বারো জন কেন, বারো হাজার ডাক্তারকে সাসপেন্ড করে দিন আর ওই স্যালাইনগুলো দিতে থাকুন। ডাক্তারবাবুরা স্যালাইনের বিরুদ্ধে বলেছিল তো, তাহলে ওই স্যালাইনগুলো আবার চালান।
স্বাস্থ্যমন্ত্রী দায়ী এর পেছনে?
শুনুন, কে দায়ী সেটা তো তার ইনভেস্টিগেশন হবে, এবং কিছু দায়ী লোককে ধরা হয়েছে, বলা হচ্ছে যে এরা ডিউটিতে ছিল না, গাফিলতি ছিল। আমি এটাকে মানি, এটাকে আমার বিরোধ করার কোনো জায়গা নেই। যে যার নিজস্ব ডিউটি করবে না, কাজ করবে না, অবশ্যই তাকে তার গাফিলতির জন্য শাস্তি দেওয়া হবে, দেওয়া উচিত। কিন্তু একটা ব্যক্তিদেরকে শাস্তি দিয়ে স্যালাইনটা ভালো ছিল তাহলে মুখ ফুটে বলুক যে স্যালাইন একদম ভালো ছিল, তাহলে আমরা শুনি। আপনি একটা কোম্পানির ওষুধ ব্যান করে দিচ্ছেন, তার কারণটা কি? কিছু সমস্যা ছিল। আর যে কারণে যদি কোনো কোনো ঘটনায় কেউ কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পোস্টমর্টম করা হয়। পোস্টমর্টমে দেখা হয় যে মৃত্যুর কারণটা কি। মৃত্যুর কারণ পোস্টমর্টম যদি আপনারা দেখেন রিপোর্টে বলছে যে কোনো রকমের অপারেশনে কোনো সমস্যা ছিল না, মৃত্যু হয়েছে ফুসফুসে রক্ত জমে। তাহলে সিজার অপারেশন কি বুক কাটা হয়? এটা কি সাধারণ মানুষ এই জিনিসগুলো বোঝে না? আপনি কাকে বোকা বানানোর চেষ্টা করছেন? সাধারণ মানুষ ভালো করেই জানে, সব বাড়ির যারা বিবাহিত বা ভাই বোন আছে যারা আছে সবাই একদিন একবার না কারো সিজার হয়েছে, সবাই জানে যে সিজারে পেট কাটা, পেট কেটে বাচ্চা করা হয়। তাহলে পেট কেটে যখন বাচ্চা বার করছে তাহলে লাংসে রক্ত কী করে জমলো? এটাও ডাক্তারদের দোষ। এটা একমাত্র জমতে পারে যদি কোনো বিষক্রিয়া হয়, কোনো ওষুধের সমস্যা আছে, কোনো আপনার স্যালাইনের সমস্যা আছে, তাহলে সেগুলো খুঁজে বার করুন, সেই ওষুধগুলোকে যাতে ভালো মানের একটা ওষুধ দেওয়া যায়। ভালো মানের ওষুধ কখন দিতে পারবেন? যখন মেডিসিন কোম্পানি থেকে ঘুষ না খেতে পারবেন, মেডিসিন কোম্পানিগুলোকে ঠিকঠাক মেডিসিন দেওয়ার জন্য আপনি প্রেশার দিতে পারবেন। তাহলে আপনি প্রেশার দিন মেডিসিন কোম্পানিগুলোকে যে ভালো মেডিসিন দাও, নাহলে তোমার লাইসেন্স ক্যান্সেল করে দেবো, ভালো মেডিসিন দাও নাহলে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আর ডাক্তারের বিরুদ্ধে সাসপেন্ড করে ব্যবস্থা করে এটা মানুষের একটা বোকা বানানোর চেষ্টা,
স্বাস্থ্য দপ্তর ঘুষ খেয়ে ভুল ওষুধ, জাল ওষুধ খাওয়াচ্ছে মানুষ।
সেটা স্বাস্থ্য দপ্তরই বলতে পারে। আমি বলছি যে আপনারা বুঝুন যে এটা কী করে হতে পারে। একটা যদি ওষুধ, জাল ওষুধ শব্দটা আমি এখনও পর্যন্ত ইউজ করিনি, কোনো জাল ওষুধ শব্দটাই আলাদা রকম খারাপ শুনতে লাগে, কিন্তু ওষুধের গুণগত মান কম, না হলে এরকম ধরনের বিষক্রিয়া হতে পারে না। এখন ডাক্তারবাবুদের যদি অপারেশনের কোনো ভুল হতো তাহলে কি হতো? যে এই পেটের জায়গা থেকে রক্তক্ষরণ হয়ে মারা গেছে, এখানে রক্তক্ষরণ হয়েছে, এখানে সেলাই ঠিক হয়নি, আপনার মারা যাচ্ছে লাংসে রক্ত জমে, আর আপনি সিজার, এইটুকু সাধারণ মানুষ বোঝে যে এই বাচ্চা বার বের করার যে অপারেশন সেটা কখনো লাংস কেটে হয় না। তাহলে এই ধরনের বোকামো কথা বলে ঠিক আছে, যে অভিযোগ আছে, যে ভুল করেছে তার শাস্তি পাক, সেটা আলাদা কথা, কিন্তু ওষুধের মান বাড়াতে হবে, এটা বলে এসছি, বলে যাব এবং চিরদিন বলে যাব।
একদমই। দাদা, সেখানে একটা শেষ প্রশ্ন, আপনার বাড়িতে যেহেতু তল্লাশি হয়েছে, একটা প্রশ্ন কিন্তু এর আপনার মনে আছে, জেডিএ তুলেছিল, তৃণমূল তুলেছিল এবং আরও তৃণমূল ঘনিষ্ঠ অনেকে তুলেছিল যে জেডিএফ বা জয়েন্ট ডক্টর প্ল্যাটফর্ম যারা আন্দোলন করেছে তারা প্রচুর পরিমাণে টাকা তুলেছে, চার কোটি সামথিং একটা অ্যামাউন্টও তারা বলেছিল। আপনার কি মনে হয় যে এর পিছনে শুধু প্রেসক্রিপশন খোঁজা নাকি অন্য কোনো উদ্দেশ্যও ছিল যে টাকা পয়সা খোঁজা বা এই ধরনের কোনো বিষয়?
না না, টাকা খুঁজে পাবে না, সে ছেড়ে দাও। দেখুন, কোনো যে জেডিএফ আন্দোলনের জন্য যে টাকা পয়সা তোলা হয়েছে তার ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তাহলে টাকা খুঁজতে তো ব্যাংকে যাবে, বাড়িতে এখন কে টাকা রাখে রে বাবা? আর আমি কে সেই টাকা রাখার? জেডিএফ মানে কি আমি আশফাকুল্লাহ নাইয়া নাকি? সাড়ে সাত হাজার জুনিয়র ডাক্তার মিলিয়ে একটা সংগঠন, তার আলাদা ট্রেজারার আছে, তার আলাদা ব্যাংক অ্যাকাউন্ট যারা মেনটেন করে তারা আছে, সেখানে লয়ার আছে, চার্টার্ড অ্যাকাউন্ট আছে, সব কিছু আছে। সেই এক সেইখানে গিয়ে আপনি সার্চ করুন না, ব্যাংকে গিয়ে সার্চ করুন না কোথায় কার নামে কত টাকা আছে, এবং সেগুলো করা যায়, পুলিশ করতে পারে, পুলিশ অফিসিয়াল অর্ডার নিয়ে এগুলো চেক করতে পারে কোথায় কার কোথায় কি টাকা আছে। তো বাড়িতে গিয়ে কি বলবো, আমি তো আর পার্থ চ্যাটার্জি নয় যে আমার বাড়িতে গেলেই পঞ্চাশ কোটি টাকা পেয়ে যাবে। সো এই এই ধরনের ভাবনা আমার মনে হয় কোনো রকমের এ নয়। তাহলে পুলিশ বাড়িতে গিয়ে কি পেয়েছে সেটাও দেখাক। বাড়িতে গিয়ে আমার বাবা দু বছর আগে মারা গেছেন, তার নামের একটা ইনকাম সার্টিফিকেট যেখানে আমার নাম লেখা আছে সেটা নিয়ে এসছে। ইনকাম সার্টিফিকেট, বাড়ির একটা ইনকাম সার্টিফিকেট হয় না, ওই প্রধান দেয় বা এ দেয়, সেটা নিয়ে বাড়ি এসছে। তারপরে আপনার আমার যে অ্যাটেম্প সার্টিফিকেট যেগুলো পরীক্ষার সময় আমাদের লাগে সেটা নিয়ে এসছে। তো এই ধরনের আমার মনে হয়, ধরুন এটা আমি কোনো প্রভোকেশন কিছু না, আমি বলতে চাইছি যে বাড়িতে যাক, সার্চ করুক। আরে আমি বিধাননগর থানা থেকে এখানে আছি, ফাঁকা আছি, নিরস্ত্র আছে, তিরিশ জন পুলিশ ওখানে নাকি দুজন পুলিশ আমার কাছে আসতে পারতাম, আমাকে প্রশ্ন করতাম, আমি তো এখানেই আছি, আমি কোথাও নেই, এখানে আছি, অন ডিউটিতে আছি, হসপিটালেই আছি, আপনার কোনো প্রশ্ন থাকলে এখানে আসুন, আমি যেখানে নেই সেখানে আপনি কী খুঁজতে গিয়েছিলেন? তো এই ধরনের প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা ওই ব্যাপারে অতিরিক্ত কমেন্ট করা না করাই ভালো, কিন্তু আমরা একটা কথা বলবো, সেটা হলো যে যদি উদ্দেশ্য থাকে ভয় দেখানোর, তাহলে ভয় আমরা পাবো না, আমি অন্তত পাচ্ছি না। কারণ অন্যায় যারা করে তারা ভয় পায়, যারা অন্যায় করে না তারা ভয় পায় না।